মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পঁচিশ জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর আগে সংবর্ধনা জানানো হলো সমাজসেবী চন্দন সাউয়ের পক্ষ থেকে। তাদের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয় তাদের হাতে সংবর্ধনা তুলে দেওয়ার মধ্যে দিয়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমাজসেবী চন্দন সাউ জানান,
ভালো দিও পরীক্ষা। মাধ্যমিক देना है, अच्छे से देना तुम्हें देना। Thank you. মাধ্যমিক পরীক্ষা কালকের থেকে চালু হচ্ছে আর ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক চালু হচ্ছে। এই এই ব্যাপারে আমাদের এই ওয়ার্ডের ছেলেরা যেন ভালো করে এগিয়ে এগোতে পারে, ভালো পড়াশোনা করতে পারে, তার জন্য কিন্তু পরীক্ষা পরীক্ষা দেওয়ার সামগ্রী, খাতা বই, একটু বোর্ড কিছু হেল্প করলাম।
কতজন স্টুডেন্ট?
টোটাল পঁচিশ জনকে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক?
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.